আসসালামু আলাইকুম গাইস। তো সবাই দেখতে পাচ্ছেন, এটা হলো দারুল উলুম মাদ্রাসা। আমার নানার বাসা ওই যে রঙিন আপনার যে বিল্ডিংটার পাশে যেই বিল্ডিংটা, এই বিল্ডিংটা হচ্ছে আমার নানার বিল্ডিং। সো এটা হচ্ছে দারুল উলুম মাদ্রাসা। আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটি মসজিদ। আপনি যদি এখানে আসেন, ভিতরটা অনেক সুন্দর। আর এটা হলো ছাদ, চারতলা। আর হচ্ছে গিয়া খুব সুন্দর একটা মিনার আছে, দেখতে পাচ্ছেন মিনারটা। এই যে আপনার মিনারটা অনেক বড় মিনারটা। যদি আপনি দেখেন যে মিনারটা কিন্তু এটা কয় ফুট আমার জানা নাই, বাট খুব সুন্দর একটা মিনার। এই দেখতে পাচ্ছেন অনেক বড় একটি মিনার। এত বড় মিনার আমি ঢাকা শহরে দেখি নাই কখনো। অনেক জায়গায় ঘুরছি, তো অনেক বিশাল একটি মিনার মসজিদ, খুব সুন্দর মসজিদ। তো আসলে একটা অন্যরকমের ঘুরতে আসতে এখানে মজাই একটা অন্যরকম। তো আমি আসি মাঝে মাঝে নানার বাসায়, তো তখন এখানে বেড়াইতে আসি। আর হয়েছে গিয়া মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। এখন হয়েছে আসরের টাইম। খুব সুন্দর একটি মাদ্রাসা, বিশাল মাদ্রাসা। যদি আপনি দেখেন এটা কিন্তু বড় মাদ্রাসা একটি। এই যে এটা কিন্তু মাদ্রাসা। এই পাশে একটি মাদ্রাসা আছে, এরপরে এই পাশে মাদ্রাসা, আরও মাদ্রাসার কাজ চলতেছে। আর এটারও কাজ চলতেছে, এখনও হয় নাই সম্পূর্ণ। তিনতলা চারতলায় কাজ বাকি আছে, তো হয়ে যাবে ইনশাআল্লাহ একদিন। তো এখানে বিদেশি গাছ আছে অনেক সুন্দর সুন্দর। তো আলহামদুলিল্লাহ আজকের ভিউটা অনেক সুন্দর, আকাশের খুব সুন্দর। সকাল থেকে বৃষ্টি গেছে, তারপরও কোরবানির কালকে কোরবানি আলহামদুলিল্লাহ। হয়তো আল্লাহ চাইলে ইনশাআল্লাহ এই মসজিদেই এবছর ঈদের নামাজ, কোরবানি ঈদের নামাজ তো আল্লাহ চাইলে পড়তে পারে ইনশাআল্লাহ, যদি আল্লাহ কবুল করেন। তো সবাই দোয়া করবেন।